আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সবসময় শিক্ষকদের যে কোনো ন্যায্য দাবির পক্ষে আমরা ছিলাম এবং আমরা আছি। শহীদ মিনারে যখন শিক্ষকরা এসেছেন, অনশন করেছেন, তাদের উপরে পুলিশ বর্বরোচিত কায়দায় হামলা করেছে, আমরা তাদের পক্ষে ছিলাম এবং আমরা তাদের পক্ষে আছি। আজকে এই ইবতেদায়ী মাদ্রাসার দেখেন, এই গণ অভ্যুত্থানের পরে আপনাদেরকে একটা দাবি নিয়ে এখানে এসে উপস্থিত হতে হয়েছে, এখানে এসে আপনাদের দাবিটা ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হচ্ছে। এর চেয়ে দুঃখজনক কোনো ব্যাপার আমাদের সামনে নাই। আপনাদের দাবি যে দাবি ন্যায্য, এটা তো এই সরকারের এমনিই করার কথা, কারণ এই সরকার আমাদের সকলের সমর্থনে গঠিত হয়েছে এবং এই সরকারে আমরা যাদেরকে বসিয়েছি, একটু আগে শান্ত বললেন যে তারা এখন ওই সচিবালয়ে বসে বসে আগামী সরকার আসলে কিভাবে তাদের কাছ থেকে নিজেদের সুবিধা আদায় করবে এই ব্যাপার নিয়ে যতটা সরগরম, আপনাদের দাবি দেওয়া নিয়ে ততটা সরগরম না। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আমরা দেখতে পেয়েছি এই যে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ শিক্ষা মন্ত্রণালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তাদের আমাদের আপামর শিক্ষক সমাজের ব্যাপারে যথেষ্ট পরিমাণ দরদ এবং যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা তাদের মধ্যে আমরা দেখতে পাই না। তাদের উচিত ছিল যে শিক্ষকরা আন্দোলনে আসার আগেই বাংলাদেশে কোন কোন শিক্ষক সমাজের কি কি ধরনের সমস্যা আছে সেটা নিয়ে শিক্ষক সমাজের নেতৃবৃন্দদেরকে ডাকা এবং বলা যে আপনাদের জন্য আমরা কি কি করতে পারি বলেন। কিন্তু আজকে আপনাদেরকে এখানে আসতে হচ্ছে, আপনাদেরকে এখানে অনশনের জন্য বসতে হচ্ছে এবং আপনাদের যেটা ন্যায্য দাবি সেই দাবি নিয়ে দিনের পর দিন এখানে বসে থেকে তারপরে বলতে হচ্ছে এই সরকারের কাছে যে আমাদের দাবি পূরণ করে দেন। এখন সামনে নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের দাবি দেওয়া আছে, তারা অনেকে আগামী নির্বাচনে জয়ী হলে আপনাদের দাবি পূরণ করবে এই ধরনের মূলা ঝুলাতে চাচ্ছে। এখন আপনারাই সাদা চোখে বিচার করেন যে যারা বলতেছে এখনই আপনাদের দাবি পূরণ হতে হবে আর যারা বলতেছে আমরা ক্ষমতায় আসলে করব, এদের মধ্যে কারা আপনাদের পক্ষে আর কারা নিজেদের ক্ষমতার পক্ষে, এইটা আপনারা বুঝেন, এইটা আমরা বিশ্বাস করি। আপনাদের যে ন্যায্য দাবি, এটার সাথে নির্বাচন, এটার সাথে ক্ষমতাকে কোনোভাবে জড়ানো যাবে না। আপনাদেরকে নানা রকম ঘুষ দিয়ে তারপরে ক্ষমতায় যেতে হবে এবং এসে বলবো যে আমরা আপনাদের দাবি পূরণ করব, কিন্তু আসলে করব না। এই ধরনের ছলনা, এই ধরনের প্রতারণা যারা করে তারা শিক্ষক সমাজের পক্ষে নাই। আজকে এই সরকার আগামীতে যারা ক্ষমতায় আসবে সেই সচিবদের, সেই মন্ত্রীদের, সেই এমপিদের গাড়ি ঘোড়া কিনে ফেলতেছে, কিন্তু আমাদের এই শিক্ষকদের ন্যায্য দাবি যে বেতনের আওতায় আসতে হবে, এমপিওর আওতায় আসতে হবে, জাতীয়করণের আওতায় আসতে হবে, এই ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের এবং এই সরকারের কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে তারা নিচ্ছেন না। এইটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং আমাদের এই ব্যাপারটা আমাদেরকে ক্ষুব্ধ করেছে।
ফলে আমরা আপনাদেরকে বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি একটা রাজনৈতিক দল হলেও আমরা অনেকগুলো বিষয়ের সাথে রাজনীতিকে জড়াতে চাই না। আপনাদের এই ন্যায্য দাবিতে আমরা সবসময় আপনাদের পক্ষে আছি এবং এই শিক্ষা মন্ত্রণালয়কে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, যদি বাংলাদেশে থাকতে চান, যদি সম্মান নিয়ে থাকতে চান, তাহলে নির্বাচনের আগেই, ক্ষমতা ছাড়ার আগেই, তফসিল ঘোষণার আগেই আমাদের শিক্ষকদের যত ন্যায্য দাবি আছে, যেগুলো আপনারাই প্রতিশ্রুতি দিয়েছেন, সেগুলো মেনে তারপর ক্ষমতা ছাড়তে হবে। যদি সেটা না করেন, যদি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আপনারা লিয়াজো করেন, আতাত করেন, তাহলে বাংলাদেশের শিক্ষক সমাজ আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে। ইতিহাসের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে যে আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম, কি করেছেন আমাদের জন্য, কি করেছেন আমাদের শিক্ষকদের জন্য, কি করেছেন আমাদের প্রাইমারি শিক্ষকদের জন্য, কি করেছেন আমাদের মাদ্রাসা শিক্ষকের জন্য। আওয়ামী লীগ সরকার তারা পরিষ্কারভাবে ইসলাম বিরোধী একটা শক্তি ছিল। ভারতের দিল্লির আশ্রয়ে আমাদের এখানে আমাদের শিক্ষার্থীরা, আমাদের সন্তানেরা, তারা যেন ইসলাম থেকে বঞ্চিত থাকে, ইসলামের শিক্ষা, ইসলামের দাওয়াত যেন তাদের অন্তরে না পৌঁছায়, এজন্য তারা সিস্টেমেটিক ভাবে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের মাদ্রাসা শিক্ষকদেরকে বঞ্চিত করেছে, তাদেরকে জঙ্গি তকমা দিয়েছে, তাদেরকে মৌলবাদী তকমা দিয়েছে।